তুমি চোখ বন্ধ করে থাকে।
ভাই চোখ খুললাম, কিন্তু অন্ধকার অন্ধকার লাগে। ভাই কই গেলেন? আওয়াজ হতে দেয় না ভাই, চোখ খুললাম।
হাই রে, কত ঘোরাঘুরি করলাম রে, একজন মানুষের কাছ থেকে একটা টাকা পয়সা পর্যন্ত পারলাম না। কি যে যন্ত্রণা পড়ে গেলাম রে, এই রোদের মধ্যে ঘুরতে ঘুরতে পাগল হয়ে গেলাম গা, মাথা বন বন করতেছে। এখন পর্যন্ত বেলা বারোটা বাজে, এখন পর্যন্ত একজন লোককে আমি ঠকাতে পারলাম না। বাসা থেকে তো শিখাইছি, চিন্তা করার একটা নতুন কৌশল শিখাইছি, সিটারি বাটপারি করার নতুন কৌশল শিখাইছি। এই কৌশলটা তাহলে কাজে খাটাই দেখি। আর খারাপ হইবেন কি, যে গরম পড়ছে, মানুষ কি এখন ধোয়ায় আছে, সব এসি নিচে বয়ে রয়েছে। আর একটু চেষ্টা করে দেখি সামনে যাই। এই যে আড়া আটলাম, ডাইনে আমি একটা লোকজন দেখি না। সিটের দিলে কার হাতে করুন কবসে। ও ওই যে পাইছি একটা গিরি মোবাইল করতেছে। যাই নতুন কৌশলটা ওর সাথে খাড়ানো। পাইছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই একটা বিপদে পড়ছি।
কি বিপদ?
তা আমার ফোনটা বাসা থেকে নিয়ে এসেছি, কিন্তু কোন জায়গায় পড়ে গেছে মানে বুঝতেছি না। একটু ফোনটা কি দেওয়া যাবো? যদি ফোন দিতাম।
ফোন দেওয়া দেবো ভাই, আপনি তো আমি চিনি না, ফোন দিব।
ভাই সমস্যা নাই, আমার ফোনটা হারাইছে তো, খালি এক মিনিট ফোন দিন ভাই, এখানেই দাঁড়ায় কথা বলুন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা thank you ভাই। আচ্ছা ভাই আপনি করেন কি ভাই?
কাজ করি বাড়িতে।
কাজ করেন না?
জি
আচ্ছা আমি আপনাদের একটা নতুন একটা মানে টেকনিক শিখাই দিলে আপনার কোনো অসুবিধা হবো?
চালু কর।
এটা আপনার অনেক ভালো হবে।
কি টেকনিক?
আচ্ছা আপনি যে যদি আপনি বড় লোক হতে চান, খুব অল্প সময়ের ভিতরে যদি বড় লোক হতে চান, আপনি চোখ বুঝা, ঠিক আছে, আপনি পাঁচ মিনিট থাকবেন এরকম এক সপ্তাহ করবেন।
হুম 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 জি
এক সপ্তাহ করলে আপনি দেখতে পারবেন যে এক সপ্তাহের ভিতরে আপনি কোটিপতি হয়ে যাবেন। মানে চোখ বন্ধ করলে আপনি হবে কি, আপনি কোথায় টাকা পয়সা আছে বা কোথায় মাঠ আছে এগুলো আপনি চোখ বন্ধ করলে দেখতে পারবেন। বিশ্বাস না হয় ভাই, আপনি এখন একটু আপনি চোখ বন্ধ করে পাঁচ মিনিট থাকেন, পাঁচটা মিনিটের মধ্যে আপনি সবকিছু দেখতে পারবেন। মানে কোথায় মাঠ আছে, কোথায় টাকা পয়সা সবকিছু দেখতে পারবেন। আমি কথা বলে আপনার চোখ বুঝে, আপনার বিশ্বাস না হলে আপনি চোখ বুঝে দেখতে পারবেন।
কর্মী দাঁড়ায় আছে
এক মিনিট দাঁড়ায় ই হলো, সমস্যা নাই। কোনো কিছু কি দেখতে পান ভাই?
না।
থাকেন এক মিনিট থাকেন, এক মিনিট পর আপনি সবকিছু দেখতে পারবেন। একটা মিনিট চোখ বন্ধ করে থাকেন।
ভাই চোখ খুললাম, কিন্তু অন্ধকার অন্ধকার লাগে। ভাই কই গেলেন? আওয়াজ হতে দেয় না ভাই, চোখ খুললাম।
ভাই গেল কোন মেয়ে? এ ভাই গেছে কোন মেয়ে? তাহলে তা আসলে বাট পার রে, এইবার ছিনতাইকারী তো জীবনে দেখি নাই। আমার পঁচিশ হাজার টাকা দামের মোবাইল নিয়ে বাকছে, কইলো যে কোটিপতি মুসক বুঝলাম, চোখ বুঝলাম কোটিপতি না তো অন্ধকার লাগে, গেল কোন ভাই?
Oh, <laughs> no, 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 no.
হ্যাঁ এই সর্বনাশ করছে রে, আমার পঁচিশ হাজার টাকা দামের মোবাইল নিয়ে বাকছে। শালা আমার এত দামের মোবাইলটা নিয়ে গেল রে। শালা এইবার ছিনতাইকারী আমার জীবনে দেখি নাই, কি মনে একটা কৌশল খাড়াইয়া আমার মোবাইলটা নিয়ে গেল গা। শালার ছাগল বেচে মোবাইলটা মাই কিনে দিছে, এখন বাইতে যে আমি কি কথাটা কমু আমার তো মাথায় খেলতেছে না। শালার চিন্তা করে তোরে যদি আমি একবার পাইতাম রে, জন্মের মায়ের চাবাই একবার গরম পানি দিয়ে খেলাইতাম। আমার তো কিবা ঠিকতেছে রে, আমি যখন কি কমু বাইতে যাই না, আমি বাইতে যাই কি জবাব দিব? আমার মোবাইল তো নিয়ে গেল, আমার জীবনেও কোনদিন আমি এইবার চিন্তা করে দেখি নাই। কি একটা সুন্দর করে কথা কইলো ভাই, সুন্দর করে একটা কথা কইলো কোটিপতি, এখন এই কথা কইয়া মোবাইলটা নিয়ে গেল। আরে পাইলে চাবাই খাইলাম না একবারে, যাই এখন বাল ঠিকতেছে না, মাথা মাথা খেলতেছে না, কি করবো শালার বাচ্চা যে কি কমু রে, আমার মোবাইলটা নিয়ে গেছে রে, মাল খায় না, কি যে কমু।
আরে শালা, আজকে শাকিব খানের নতুন যে ছবিটা, রাজকুমার ছবি আজকে তো দেখলাম, অস্থির একটা ছবি, তাই না?
ঠিক আছে দোস্ত, একবারে অস্থির। আরে ড্যান্স একবার
Oh, no, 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 no.
তোরা যদি পাইলাম নি রে, গরম পানি একবার খাইয়া লাইতাম। আমার রে কি নষ্ট করবি।
এই দোস্ত, বেচারা কি করতে করতে যায় ডাক দিছে নাকি?
জানি গরম পানি খামো, গরম পানি।
দি ডাক দানছে কি কয়?
এই ভাই,
এ ভাই, এ ভাই, শোনেন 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 শোনেন, এদিকে আসেন।
মাথা মাথা গরম দেন না,
কে ভাই এত মাথা গরম হয়েছে কে ভাই?
মাথা গরম মানে একটা লোক আয় না কইলো কি, কয় ভাই আপনারা কোটিপতি হইবেন, চোখটা বন্ধ করেন, কোটিপতি দিতে পারছেন, তাহলে মোবাইলটা চাইলো, মোবাইলটা দিছি দেখার মোবাইলটা দিছি, মোবাইলটা নিয়ে আমার চোখটা বন্ধ করলাম, কয় কোটিপতি, চোখটা বন্ধ করছি, মোবাইল নিয়ে বাকছে, আমার পঁচিশ হাজার টাকা দামের মোবাইল, মোবাইল নিয়ে বাকছে, তাহলে মাথা গরম হবো না?
হ্যাঁ
তুই ধরে পাইতাম আমি জীবন, আমার জীবনে আমি চিন্তা করে দিইনি, মোবাইল নিয়ে বাকছে।
এ ভাই আপনি কি করছেন?
ছিনতাইকারী, নতুন ছিনতাইকারী মনে হয় আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ আমি এই জায়গায় দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে রয়েছি, আমার মোবাইলটা নিচে কয় এটা বেকার আছে কথা কব, নিচে নিয়ে আমার কয় একটা বুদ্ধি গেছে, বুদ্ধি গেতে চোখ বন্ধ করে মোবাইল নিয়ে গেছে গা, কয় কোটিপতি হইবে, মাথা গরম হয়েছে গা।
আপনি কই আছিলেন কোন? হুম, তা মোবাইল নিয়ে গেছে, আপনি কি কছে ছিল? আপনি কি তারে চেনেন?
আমি তো চিনি না, আমি অনেক রিকোয়েস্ট করছি যে আমি মোবাইল দিব না, এখন কয় কয় কিচ্ছু হবো না, একটু কথা কমু, আর আপনি একটু চোখ বোঝেন, কোটিপতি তো এবার চান বুদ্ধি দিছে। আমি বুঝছি, আমি বিশ্বাস করছি মানুষ, আমি বিশ্বাস করছি, এখন আমার যে এরকম করে ঠকাইবাম তার জানি না, নিয়ে বাকছে। এবার চিন্তা করে আমি জীবনও দেয়নি।
বুঝছি, আপনাদের মুরগি বানাইছে, মুরগি বানা আর নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ মনে করেন এইটাই, হ্যাঁ মনে করেন এইটাই বানাইছে, মুরগি বানাইছে। যদি আমি বাইতে যান আমি কি জবাবটা দিব, আমার মাথায় খেলতেছে না।
তা মোবাইল কত টাকা দামের?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
হুম হয়েছে তো,
তো হইছে তোর আজকে মানে খুশিতে পাক বাহারা গেছে।
খুশি মাথা গরম বানাই লাগছে।
আপনার আজকে বাস, মানে আপনি যে বাড়িতে যা কি উত্তর দিবেন, আপনি এটা চিন্তা ভাবনা করেন।
হ্যাঁ বাস খাইছি, মাথা গরম আমার আর এইটাই তো আমি তো কইতেছি আমার। হ্যাঁ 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 এইটাই ভালো না জায়গা ভাই।
আচ্ছা ভাই, তাই এরপর সে সতর্কভাবে চাইেন, সতর্কভাবে চলেন।
আচ্ছা ঠিক আছে, আপনারা সতর্ক থাকেন।
তা আসি ভাই, আচ্ছা চলো দোস্ত। দোস্ত দোস্ত আরে বেলতে আতে আতে পা নাই গেছে না, মাসালে বসে দুজনে যে শুদ্ধ করে আলাপ পারি।
হ্যাঁ ঠিক আছে, এটুকু বই এটুকু জিরাই একবার ওরা না গেছি গে।
আচ্ছা বসে দোস্ত, আর কি করা যায়? আমার মনটা কেন করলি চুরি, সত্যি করে বললা চেরিল, কোন জেলায় বাড়ি? কিরে দোস্ত, মন মারা কে? কিছু করস না তো?
আর দোস্ত কি বান কমু, আমার তো মাথায় খালি একটাই টেনশন আরম্ভ হয়ে গেছে গা, যে ওই বেচারার মোবাইলটা যে নিয়ে গেল, মানে এই কথাই আমার খালি মাথায় খালি মানে বারবার মনে হইতেছে।
কে দোস্ত, কি হয়েছে? হুম
এই ছিনতাইকারী এটা মানে আমি ও যেভাবে বর্ণনা দিল তাতে মনে হয় যে নতুন, আর এমন কৌশল যে আগে তো শুনছি যে না হে রুমাল দিছে কিংবা এই যে এই নেশা মেশা খিলাইয়া এইগুলা খিলাইয়া মানে যে টাকা পয়সা মোবাইল আর অনেক কিছু নিয়ে যায়, কিন্তু এই যে স্যারেরা এই যে চোখ বুঝা বুঝায়, চোখ বুঝা মানে লোভ ধরায়, লোভ ধরাইয়া কয় যে তুমি চোখ বুঝা থাকো পাঁচ মিনিট, তোমার সামনে তো অনেক কিছু ঘোরা করবে।
হুম নেশার ওষুধ খাওয়াইছে, অজ্ঞান করে আর নিয়ে যায়। হুম
এই এই সমস্ত ই কইরা যে এই যে স্যার মোবাইলটা নিয়ে গেল, আমি তো খালি এইটাই চিন্তা ভাবনা করতেছি যে এই নতুন ছিনতাইকারীটা কোন থেকে আইলো, কি করা যায় দোস্ত? আমি তো মানে এইটাই ভাবতাইছি, বুঝছেন কি দোস্ত, এখন কি করি কনসে দিয়ে আমার তো মাথাই খেলে না, ওর যদি একবার ধরা হারতাম।
দোস্ত, আনো আনে তো আমার মাথা কাম ঘামা কাম নাই, নন যে আমার কাছে আমরা যাই, চলেন।
আচ্ছা ঠিক আছে নন যাই, অনেক আডা ওডা করা হয়েছে, আর তো বিষয় গেছে বাড়িতে একটু রেস্ট।
হ্যাঁ আসি।